আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে ছুটির দিন শুক্রবার, বেশ সময় আছে হাতে এবং লাইভে আপনারা অনেক অনেক স্টকের বিশ্লেষণ চান, কিন্তু সব বিশ্লেষণ তো আর সম্ভব হয় না। তো গতকালকে লাইভে যারা পার্টিসিপেন্ট করেছিলেন অনেকের অনেক রিকোয়েস্ট ছিল, তার মধ্যে 10টা স্টকের একটু বিশ্লেষণ দিব। তার মধ্যে ইন্স্যুরেন্স আছে, ফাইন্যান্স আছে, আর জুন ক্লোজিং এর আছে, টেক্সটাইল আছে, ইঞ্জিনিয়ারিং আছে। তো সর্বপ্রথম চলে যাই আমি ঢাকা ইন্স্যুরেন্সটা। এক ভাই বলেছেন ঢাকা ইন্স্যুরেন্সের কথা। ঢাকা ইন্স্যুরেন্সটা এখনো কালেকশন মোডে আছে, সাপোর্ট জোনে আছে, একদম সাপোর্ট জোনের মধ্যে আছে 38 টাকা। আর একটু নিচে যদি ধরি 37 টাকা স্ট্রং সাপোর্ট। তো ক্যান্ডেলটা ভালো, যদিও রেড ক্যান্ডেল, ক্যান্ডেলটা ভালো, হয়তোবা তার সামনের দিকে কিছুটা পরিবর্তন আসবে রোববার থেকে। কেননা ইন্স্যুরেন্স সেক্টরটা আপনাদেরকে একটু দেখাই দেই। ইন্স্যুরেন্স সেক্টরটা দেখলে বুঝতে পারবেন যে ইন্স্যুরেন্স সেক্টর গতকাল লাস্ট ডেতে পজিশনটা দেখেন, এখানে গ্রিন ক্যান্ডেল হয়েছে, এদিকে হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, কয়েকদিন যাবত বেশ কালেকশন হয়েছে। এখন ইউটার্নের সিমটম দেখা দিচ্ছে। এদিকে এমএসিডিটাও উপরের দিকে দেখা যাচ্ছে, এখনো অরেঞ্জ কালারের উপরে গেলেই চলে আসবে। এদিকে মুভিং অ্যাভারেজের একদম পয়েন্ট টু পয়েন্ট আছে ইন্স্যুরেন্সের। সুতরাং ইন্স্যুরেন্স সেক্টর যে ইউটার্ন আসতেছে, এটা একটা সিমটম টোটাল সেক্টরের। তাহলে ঢাকা ইন্স্যুরেন্সটা আশা করছি রোববারে কিছুটা পজিটিভের সিগন্যাল আসবে। যে সিগন্যালটা দিয়েছে বেশ ভালো সিগন্যাল। তো এখানে পজিটিভ কিছু দেখা যাচ্ছে। যে ক্যান্ডেলটা দেখেন, এই ধরনের ক্যান্ডেলের পরপরই কিন্তু গ্রিন সিগন্যাল আসে। এই যে একটা ক্যান্ডেল, এই যে একটা ক্যান্ডেল, এই যে একটা ক্যান্ডেল, এই একই ক্যান্ডেল, সেটা গ্রিন হোক আর রেড হোক, এটা ইনভার্টেড হ্যামার। রোববারে হয়তো একটা ইনভার্টেড হ্যামার দেখতে পারি, অথবা এই টাইপের একটা ক্যান্ডেল দেখতে পারি। যাই হোক, ঢাকা ইন্স্যুরেন্স কালেকশন চলছে, ইন্স্যুরেন্স সেক্টর সামনে ভালো হবে। তো এটার সাপ্লাই জোনটা যদি আমি হিসাব করি, সাপ্লাই জোনটার যদি আপনাদের কোথায় সেল টার্গেট রাখতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্রেকআউট হচ্ছে 44 টাকা, 43.80 ক্রস করলেই ব্রেকআউট হবে। তো যেহেতু এখনো বটম সাইড আছে, আরো কিছু উপরের দিকেও আমাদের সিগন্যাল দিচ্ছে, সেটা হচ্ছে 50-51 টাকার দিকে বড় সাপ্লাই। তো এখন আছে 38 টাকা। তো আপনি যদি একদম বটম সাইডটাও ধরেন, তাহলে 48 থেকে 50 টাকার ভিতরে আপনি প্রফিটের চিন্তা ভাবনা করতে পারেন। কেননা এদিকেও 47-48-এ কিছু সাপ্লাই আছে। তো আমরা যদি ওভারগ্রেডই না হই তাহলে 47-48 পর্যন্ত, 38 টাকা থেকে 48, 47, 48, বা আরেকটু যদি নিচে ধরি 44-45 লেভেলটা, তো এই জোনটা ফার্স্ট টার্গেট রাখতে হবে 44-45 ফার্স্ট টার্গেট। এটা ওভারকাম করলে বড় সাপ্লাই যেটা আসে এটা হয়তো বা আপ টু ডিভিডেন্ড টাইম পর্যন্ত লাগতে পারে, কিন্তু প্রথম স্টার্টিংয়ে আপনি 44-45 টাকা পর্যন্ত এটা অনায়াসে যাওয়ার সক্ষমতা রাখে। তারপরে আসেন আইসিআইসিএল, আইসিআইসিএলটা এই জায়গায় বেশ একটা ভালো কালেকশন করেছে। কাল এখানেও হিস্টোগ্রামের বারটা গ্রিন সিগন্যাল দিয়েছে, একবার উঠেছিল, আরেকদিন গত পরশুদিন এই ক্যান্ডেলটা করেছে, কারণ তাদের ইপিএস এর একটা হিসাব কিতাব গড়মিল ছিল, পরে আবার সঠিক করে দিয়েছে। 39 টাকা থেকে 39 পয়সা থেকে 50 পয়সা হয়েছে। তো প্রথমে দেখেছিল 20 পয়সা থেকে 14 পয়সা, কিন্তু পরে তারা কারেকশন করে 39 পয়সা থেকে 50 পয়সা তাদের ইনক্রিজ হয়েছে। তার মানে সেখানে সে 11 পয়সা গেইন করেছে। তো আইসিআইসিএল এর এই পজিশনটা খুবই ভালো, ক্যান্ডেলটাও বেশ চমৎকার। আগামী রোববার ইনশাল্লাহ একটা টান আমরা এটা দেখতে পারবো। তো এখন সাপ্লাই জোনটা কোথায়? সাপ্লাই জোন এদিকে একটা আছে, যদি আপনি ধরেন 25 টাকার ঘরটা, 25-50 বা এই লেভেলটা, এটা যদি একটু ক্লোজ করে দেখাই তাহলে এইটা কোনো সাপ্লাই জোন না, এটা up and down, up and down. Supply জোনটা হয় এই ধরনের, একদম একই জায়গায় একই স্ট্রেটে যখন থাকে এটা হচ্ছে সাপ্লাই জোন। আর এটা হচ্ছে আপ এন্ড ডাউনের জায়গাটা, এটা ক্লোজ করলেও আপ এন্ড ডাউনে আসে। তো এখন ভালো যদি সাপ্লাই জোন ধরেন তাহলে এ একটা আছে 26 টাকা 70 পয়সা, 70-80 পয়সা বা 50 পয়সা, এই লেভেলটা, এই লেভেলটা বা 27-40 পর্যন্ত, 27-28 টাকা পর্যন্ত এই জায়গায় সাপ্লাই জোন। এটা পার করলে পরে 30-32 টাকার দিকে যাবে। তো গেল আইসিআইসিএল। এরপর আসেন ম্যাগনা ইন্স্যুরেন্সটা দেখি। ম্যাগনা ইন্স্যুরেন্সের ক্যান্ডেল অত্যন্ত চমৎকার, মাঝখান দিয়ে সে একটা ডাউন ট্রেন্ডের সিগন্যাল এখনো এদের হিস্টোগ্রামের বার দেখা যাচ্ছিল, কিন্তু গতকালকের এই ক্যান্ডেলটা বেশ চমৎকার একটা ক্যান্ডেল। আশা করা যায় রোববারে এই ক্যান্ডেলের পরে কিন্তু ভালো ভালো টান আসে। এই দেখেন, এইদিকে রেড হোক আর গ্রিন হোক, এই ধরনের ক্যান্ডেল যখনই তৈরি হয় তখনই কিন্তু টানের একটা লক্ষণ দেখা যায়। তো রোববারে এটার একটা ইউটার্ন আসবে। তো এখন আপনাদেরকে সাপ্লাই জোনটা নির্ণয় করতে হবে যে কোথায় প্রথম টার্গেট রাখেন আপনি 32-33 টাকা, 32-33 টাকা এটা প্রথম টার্গেট। দ্বিতীয় যে বড় টার্গেটটা সেটা হচ্ছে 38-39 টাকার ঘরটা, 38-39 টাকার ঘরটা বেশি বড় একটা টার্গেট। আচ্ছা, এগুলো ইন্স্যুরেন্স। এবার আসেন ইটিএল নিয়ে অনেকে পেরেশানিতে আছেন। ইটিএলটা জানেন যে ডিভিডেন্ড দিয়েছে, কি কত দিয়েছে, অল্প দেখার বেশি দেখ, যাই হোক ডিভিডেন্ড দিয়েছে, এবং এই শেয়ারটা এদের হিস্টোগ্রামের বার ভালোই। এখন রিটেস্টের কালকে একটা সিগন্যাল দিয়েছে, একদিন দুদিন থাকে কি থাকে না সেটা রোববারের ক্যান্ডেল, এই ক্যান্ডেলের পরে সাধারণত একটু স্লোই থাকে বা কখনো কখনো বাজার সাপোর্ট পেলে উঠে যায়। যেমন এখানের আর এখানের এই চিত্রটা দেখেন, এখানে হচ্ছে হ্যামার ক্যান্ডেল করেছে, এটা হচ্ছে রেড, কেননা সে উপরে ট্রেড করে নিচে ক্লোজ দিয়েছে। পরের দিন আবার গ্রিন সিগন্যাল, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা এগেনস্ট অ্যান্টি, তো অ্যান্টি হলো সিমিলার এই প্যাটার্ন আর এই প্যাটার্নটা সিমিলার। যেহেতু এই প্যাটার্ন আর এই প্যাটার্ন সিমিলার, আশা করা যায় রোববারে একটা ভালো একটা ভলিউম নিয়ে উপরের দিকে যাবে। আর এদিকে তার একটা গ্যাপও আছে, গ্যাপটা নামাইছে যখন ফিল আপ হয়ে গেছে। এখন উপরের দিকে যদি আপনি টার্গেট রাখেন, প্রথম স্টার্টিং যেটা আছে এটা 11 টাকা 50 পয়সা 60 পয়সার দিকেই থাকবে। আর এটা ওভারকাম করতে পারলে এটার ভালো একটা রান আসবে সামনে। সেটা কোথায় আসতে পারে? এই 13 টাকার দিকে আসবে, 13 টাকা। এটা তো ব্রেকআউট হচ্ছে 13 টাকা 20 পয়সা, 13 টাকা 20, 13.50 পার করলে এদিকে 14, 15 এই লেভেলটাতে যাবে। তবে এটা সামনে যাওয়ার মতন অনেক কিছুই আছে। আচ্ছা, এটিএল এর পর আসেন কেডিএস। কেডিএস নিয়ে আপনারা অত্যন্ত হতাশায় ভুগেছেন, অত্যন্ত হতাশায় ভুগেছেন কেডিএস নিয়ে। সেটা 37 টাকা 36 টাকা 90 পয়সা নামিয়েছিল, আলহামদুলিল্লাহ সেটা ধীরে ধীরে উপরে গেছে। এখানে টেকনিক্যাল বিষয়টা হচ্ছে গতকালকে রোববারে বৃহস্পতিবারে সে শেয়ারটা উপরে উঠেছে, কিন্তু ক্লোজটাও উপরেই দিয়েছে, কিন্তু উপরে যে 42 টাকা 90 পয়সা গিয়েছে, এরপরে ক্লোজ দিয়েছে 42 টাকা 20 পয়সা, আর নামিয়েছিল 42 টাকা 41 টাকা 90 পয়সা। এখানে একটা জিনিস লক্ষণীয় যে যেহেতু গতকালকের ক্লোজিং এর উপরে ক্লোজ দিয়েছে, মানে গত বুধবারের উপরে ক্লোজ দিয়েছে, এখানে একটা রিটেস্ট করলেও করতে পারে। তো এখন সাপোর্ট জোন যেটা তৈরি হয়েছে 41 টাকা 60 পয়সা, 41 টাকা 60 পয়সা সাপোর্ট জোন, হয়তো বা এটা নিচে একটা ট্রেড করে উপরের দিকে যাওয়ার খুবই সমূহ সম্ভাবনা আছে। তো আপনার এখন যদি সাপ্লাই জোনটা হিসাব করি, সর্বপ্রথম আপনি 46 টাকার ঘরটা ধরতে পারেন, 46 46 50 পয়সা। এর আগে আসলে তেমন কোনো সাপ্লাই জোন নাই। আর 46 47 30 ক্রস করলে তো এটা ব্রেকআউট হবেই। ব্রেকআউট হলে এটা আপনার অনেক দূরের একটা সমূহ সম্ভাবনা আছে। এক হচ্ছে এই 55-র ঘর, 56-র ঘর, এরপরে আরো উপরের দিকেও আছে। এটা ওই সময়ে যখন মার্কেটটা খুব ফুল ফেভারে ছিল তখন কিন্তু শেয়ারটা উপরের দিকে যাওয়ার একটা পসিবল ছিল, বাট হঠাৎ করে মার্কেট কারেকশনের কারণেই এত নিচে নামিয়ে ফেলেছে। তো ভয়ের কোনো কারণে এখন যেই জায়গাটাতে আছে এটাও কিন্তু একটা ভালো সাপোর্ট জোন, দেখছেন ভালো সাপোর্ট জোন আছে। তো আশা করি এটা প্রফিট উইথ প্রফিট সহ আপনারা বের হতে পারবেন। তো আপনাদের প্রথম টার্গেটের হিসাব যেটা আমি বলেছি যে এটা যদি 47.80 ক্রস করে ব্রেকআউট, তো আপনাদেরকে প্রথম যে জায়গাটার হিসাব নির্ণয় করতে হবে 45 টাকা 60 পয়সা 70 পয়সা একটা বড় সাপ্লাই জোন আছে, এই সাপ্লাই পার হলেই তারপরে উপরের দিকে যাবে। এটা হচ্ছে কেডিএস। এরপরে আসেন এসপিসিএল। এখন এইদিকে বাজারও যেহেতু একটা ইউটার্ন মুভমেন্টে আসছে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। ভয়কে জয় করতে হবে। যে বাজার পতনে আপনাদেরকে যেভাবে আমি অভয় দিয়ে আসছি এবং বলেছি যে বাজার ঘুরলে আপনাদের এই স্টকগুলো, ভালো ভালো স্টকগুলো আবারও ইউটার্ন আসবে, তো এখানে আতঙ্কের কিছু নাই। আচ্ছা, এটা হচ্ছে এসপিসিএল। এসপিসিএল ভালো একটা অবস্থান নিয়েছে, ভালো একটা রিকভারি করেছে, 36 টাকা পর্যন্ত নামিয়েছিল, সেই 36-40 থেকে এখন 44 টাকা, কতটা গ্যাপ করেছে। তো এখানে স্বাভাবিক, এখানে কারোই কিনা নাই, কারোই ইয়ে নাই, সরি, কারোই এখানে তেমন একটা প্রফিটে নাই। যারা পরে কিনেছে, কিছু নিচের লেভেলে কিনেছে, তারা অবশ্যই প্রফিটে আছে। তো এখন 49 টাকার ঘরটাতে একটা সাপ্লাই জোন আছে, এই 49 সাপ্লাই জোন, আর এটার ব্রেকআউট হচ্ছে 53 টাকা। ব্রেকআউটটা 53 টাকা হলে এর উপরে এই দিকে অনেক দূর আছে, এখানে 54-55-র দিকে সাপ্লাই আছে, আর এদিকে গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করতে হলেও সে উপরে যাবে। এরপরে আসেন আফতাব অটো। আফতাব অটোটা দেখি। আফতাব অটো খুব দ্রুতই আপনাদেরকে অল্প সময়ের ভিতরে বলে দিচ্ছি। আফতাব অটোটা একটা রানিং এ আসছে, এদিকে গ্রিন সবই পজিটিভ আছে, বাই মোডে আছে এবং ভলিউমটাও হয়েছে বেশ লম্বা। এবং সাপ্লাই জোনটা দেখতে হবে কোথায়। সাপ্লাই জোনটা আছে এদিকে 45-46 টাকার দিকে আছে সাপ্লাই জোন। 45-46 টাকার আগে তেমন কোনো সাপ্লাই নাই, এগুলো আপ এন্ড ডাউনের জিনিস, সাপ্লাই না। সাপ্লাইটা হচ্ছে এই 45 টাকার ঘরটা, আপনি 44-এর পরে 45-এর দিকে সাপ্লাই জোন আছে। তারপরে National Housing and Finance, NHF, National Housing and Finance, খুব দ্রুতই বলে যাচ্ছে, আজান দিয়ে ফেলছে জুমার নামাজের। এখন এইটাও খুব ভালো বেশ কালেকশন করেছে, একটা ভালো ক্যান্ডেল করেছে, আরএসআই এবং সবকিছু ওকে আছে। তো এটা যদি উঠে, এটার ব্রেকআউট হচ্ছে 29 টাকা, 30 টাকা ধরেন, 29-30-এর এখানে 30 টাকা ব্রেকআউট, 30 টাকা পার করলে এর উপরের দিকে অনেক দূর যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ফাইন্যান্স সেক্টরের সামনে প্লে আছে, এটা 40 টাকা পর্যন্ত আপনার যাওয়ার একটা পসিবিলিটি আছে। আচ্ছা, কনফিডেন্স সিমেন্ট নিয়েও অনেকে আছেন, খুব টেনশন আছেন। কনফিডেন্স সিমেন্ট 10% দিয়েছে, ক্যাশ দিয়েছে কনফিডেন্স সিমেন্ট, খুব ভালো শেয়ার, কোম্পানি ভালো। এখন যেখানে আছে এখানে আপনি সাপ্লাই জোনটা ধরতে পারেন 43 টাকা, 63 টাকা 90 পয়সা সাপ্লাই জোন, 63 টাকা থেকে 62-63 টাকা সাপ্লাই জোন আছে। আর এটা পার করতে পারলে এটা আরো উপরে যাবে, যেহেতু ভালো ডিভিডেন্ড দিয়েছে। এখানে 67, 68, 69 এই লেভেলটা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিডি ফাইন্যান্সে এক ভাই বলেছে বিডি ফাইন্যান্স নেটওয়ার্ক প্রবলেম করতেছে, বিডি ফাইন্যান্সটা আটকায় গেল কেন? বিডি ফাইন্যান্সের নেটটা আটকায় গেল।
বিডি ফাইন্যান্সটা ওফ কি প্রবলেম, বিডি ফাইন্যান্স বিডিএফ, কোনো কথা হলো? বিডিএফ, কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, বিডি ফাইন্যান্সটা সম্ভবত 16 টাকার ঘরে আছে, আমি মোবাইল থেকে দেখে দিচ্ছি। তো এটার সাপ্লাই জোনটা আছে, এটার সাপ্লাই জোনটা আছে, আমি মোবাইল থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এখানে শো করছে না, টাইমিং এরও বিষয় শো করছে না। আমি বিডি ফাইন্যান্সটা আমার মোবাইল থেকে দিয়েই আপনাদেরকে মুখস্থ বলে দিচ্ছি। এই গ্রাফ ছাড়া আমি গ্রাফটা বিডি ফাইন্যান্সটা আমার মোবাইল থেকে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। বিডি ফাইন্যান্স 16 টাকা 40 পয়সা ক্লোজ করেছে এবং বেশ ভালো ইউটার্ন রান আসছে। তো এটার সাপ্লাই জোনটা হচ্ছে 20 টাকার ঘরে, 22 টাকার ঘরে, ঠিক আছে, 22 টাকার ঘরে আজান দিয়ে ফেলেছে। তো এটা আজানের পর পরে, জুমার নামাজের পর পরে আপলোড হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।